তুই বড় দয়াবান মাওলারে, ও তুমি নির্দোষীরে দোষী বানাও ববের জেলখানা। আছে না নাই? এমন মানুষ আছে বাজান, যেই মানুষ জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, যেই মানুষ কোনোদিন মানুষের সাথে খারাপ ব্যবহার করে নাই, যেই মানুষ কোনোদিন কারোর সাথে ধাক্কা ধাক্কি করে নাই, জুলুম করে নাই, অত্যাচার করে নাই, এমন মানুষ আছে আমাদের সমাজে, আমাদের দেশে, দিনকে দিন জেল খাটতেছে, আছে না নাই? ও তুমি নির্দোষীরে দোষী বানাও ববের জেলখানায়, অপরাধ করিয়া কে গো শাস্তি না গে পায়। নদীরে পার ভাঙে ওই পার করে, এই তো নদীর খেলায়া। সকাল বেলার দনি তুমি ফকির সন্ধ্যা বেলায় রে, তুই বড় দয়াবান মাওলা রে।